আসসালামু আলাইকুম। আমার ছাগলের খামার শুরু করার প্রথম দিকে আমার কিছু জ্ঞানের ঘাটতির কারণে আমি কিছু জায়গায় গিয়ে লস করছি, যেগুলো হয়তো আপনার জানা না থাকলে আমার মতো আপনিও হয়তোবা কিছু জায়গায় গিয়ে লস করবেন। আজকে আমার ভুলগুলো কোথায় ছিল একেবারে হাতে কলমে আপনাদেরকে ধরিয়ে বুঝিয়ে দেবো। ইনশাআল্লাহ আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং ভিডিওটা কন্টিনিউ করলে আপনাদের অনেক বেশি কাজে আসবে। প্রথমত বলে রাখি যে আমার একেবারে অনেক বড় আহামরি লস হয়েছে, বিষয়টা আসলে এরকম না। আমার যদি আগে থেকে এই সমস্ত জ্ঞানগুলো থাকতো তাহলে আমার মানে এরকম এই পরিস্থিতির মধ্যে আসতে হতো না আর কি। লস বলতে যে মনে করেন যে আমি ছাগলের খামার বন্ধ করে দেবো, বিষয়টা আসলে এরকম না। সঠিক গাইডলাইন না জানার কারণে আজকে আমার এই পরিস্থিতির শিকার হতে হচ্ছে। দেখেন মাচাটার কি অবস্থা, এখানে মানে পা ঢুকে একেবারে ভেঙে গেছে। খুবই বাজে বাঁশ এগুলো। যখন বাঁশ কিনতে গিয়েছিলাম তখন আমি ভালো বাঁশ কেনার জন্য গেছি, তখন আমাকে ঠকিয়ে দিয়েছে। আমি নিজেও বুঝতে পারি না যে এটা খুবই বাজে বাঁশ। আসলে বাঁশ সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা না থাকার ফলে আমাকে বাঁশ দিয়ে দিয়েছে আর কি। যাই হোক, এটা মজা করে বললাম। আপনারা প্রথমত হচ্ছে মাচাটা একেবারে খুব ভালোভাবে করার চেষ্টা করবেন। এর কারণে কিন্তু আমার লস হয়েছে। প্রথমত লস হচ্ছে বাচ্চাগুলো ওইখানে মানে পড়ে যায় রাতে, মনে করেন একটা দুইটা বাজে আমার রাতে উঠতে হয়, বাচ্চাগুলো আবার মানে ওখানে মাচার মধ্যে তুলে দিতে হয়। মনে করেন যে ছাগলের বাচ্চা একটা পড়ে গেছে, আমি ঘুমাচ্ছি, তখন মানে এখান তো প্রচুর কুকুর, কুকুর যদি রাতে খেয়ে ফেলে আমি বুঝতে পারবো না। যার কারণে আমার বর্ষার পরে মাচাটা আমি ঠিক করার চেষ্টা করতেছি কিংবা নতুন মাচা বসাবো আর কি। শুধুমাত্র যে রাতে বাচ্চা পড়ে যায় বিষয়টা আসলে এরকম না। আমার একটা ছাগি ছাগলের পা ঢুকে একেবারে মচকে গেছে, আমি মনে করছি পাটা ভেঙে গেছে। অনেক ট্রিটমেন্ট খরচ আমাকে বহন করতে হয়েছে, যেটা আমার কাছে একেবারে বাজে লাগছে। ছাগলটা হিটে আসার উপযুক্ত সময়ের মধ্যে পার মধ্যে ব্যথা হওয়ার কারণে ছাগলটা জানি না কত মাস পর আবার হিটে চলে আসে। কারণ সাধারণত কোনো ছাগল যদি অসুস্থ হয়ে যায় একটু দেরিতে হিটে আসে, যেটা আমার কাছে অনেকটা লস বলতে পারেন আর কি। প্রথমত ট্রিটমেন্ট খরচ বহন করতে হয়েছে, তারপরে হচ্ছে আপনার এক্সট্রাভাবে কেয়ারিং করতে হয়েছে, যেটা আমার এক্সট্রাভাবে সময় দিতে হয়েছে। ছাগলটা হিটে আসার উপযুক্ত সময়ের মধ্যে আঘাতটা পেয়েছে, যার কারণে মানে আরও এক মাস কিংবা দেড় মাস পিছিয়ে চলে গেছে। আর একটা সবচেয়ে বড় লস হয়েছে সেটা একটু পরে বলতেছি। আর এই সমস্ত ছাগলগুলো আপনারা খামার জন্য কোনোভাবে কিনবেন না। এই সমস্ত ছাগলগুলো হচ্ছে আপনার মোটা তাজা করা খুবই টাফ। যদি আপনি এই সমস্ত ছাগল নিয়ে ব্রিডিং খামার করতে চান লসের শিকার হবেন। দেখেন মানে একেবারে হাড্ডি একটা ছাগল, যেটা হচ্ছে আপনার ফেটিংয়ের জন্য উপযোগী, কিন্তু এটা ব্রিডিংয়ের জন্য না। একেবারে প্রথম থেকে আমার অভিজ্ঞতা না থাকার ফলে এই ছাগলটা কিনছি। আলহামদুলিল্লাহ সব ছাগল আমি জিতছি, শুধুমাত্র এই ছাগলটা ছাড়া। যদিও বা আমি এই ছাগলটা যদি এখন বিক্রি করে দিই, যত টাকা দিয়ে কিনছি তার চেয়ে বেশি টাকা বিক্রি করতে পারবে, কিন্তু এটা খামারের জন্য না। এটা বিক্রি করতেছি না, কারণ হচ্ছে আপনার এটা হচ্ছে প্রায় দুই মাসের এখন প্রেগনেন্ট। দেখি আমি একটু ভালো করে খাবার দাবার দিচ্ছি, প্রোডাকশনটা কেমন আসে। যদি ভালো না হয় তাহলে বাজারে নিয়ে গিয়ে কাটিং পারপাসে বিক্রি করে দেবো। তারা হয়তো বা এটাকে মাংস বিক্রি করে দেবে, করার কিছু নেই। কারণ হচ্ছে এই সমস্ত ছাগলগুলো খামার দেওয়া মানে যাকে দিচ্ছি তার বেশি লস। আমরা যারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতেছি আমরা আরেকটা জায়গায় গিয়ে ভুল করে ফেলি, সেটা হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগলই বেশিরভাগই তিন চারবার বাচ্চা দেওয়ার পর তিনটে করে বাচ্চা দেয়। প্রথমত এই ছাগলটার কোয়ালিটি দেখেন, তারপরে এই খাসিটার কোয়ালিটি দেখেন, মানে দুটোটা মোটামুটি সেম। কিন্তু এই পাশে আরেকটা মানে ছাগি আছে ছোট্ট বাচ্চা, এটা দেখেন এটা আর ওটার সাথে কি যায়? এ সমস্ত সমস্যাগুলো হওয়ার একটা কারণ সেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল বেশি বাচ্চা দেয় এবং দুধ কম পায় এবং তাড়াতাড়ি হেঁটে চলে আসে। বেশি বাচ্চা দিলে ছাগলগুলোকে এক্সট্রা মানে আপনাকে কেয়ারিং করতে হবে, না হয় এরকম অবস্থা হবে। আলহামদুলিল্লাহ আমার খামারের মধ্যে অনেক ছাগল আছে যারা তিনটে করে বাচ্চা দেয়, তিনটা আলহামদুলিল্লাহ একেবারে সুস্থ সবল। প্রথমত আমি যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে কিনে আনছি, যার কারণে তারা হয়তোবা খুব একটা ভালো করে কেয়ারিং করে না, যার কারণে এরকম রেজাল্ট আসছে আর কি। অনেক জায়গায় এমনও দেখছি যে তিনটা বাচ্চা হয়েছে, এখন থেকে মনে করেন যে একটা দুইটা মারা গেছে, হয় এরকম। অনেকে তো বলে যে না তিনটা বাচ্চা আমার লাগবে না, চারটা লাগবে না, আমার দুইটা লাগবে, কারণ ওই যে মারা যায় যে ছাগলের বাচ্চা, ভালো করে দেখাশোনা না করার ফলে এরকম রেজাল্ট আসে আর কি। তারা তো নিজেরাই জানে না যে কীভাবে ভালো করে দেখাশোনা করতে হয়, ছাড়ন বইয়ের মধ্যে ছেড়ে দিছে, ওখান থেকে খেয়ে চলে আসছে, ছাগল বেঁধে রাখছে, এরকম একটা অবস্থা আর কি। ছাগলের মাচার কারণে আমি আরেকটা জায়গায় গিয়ে লস করছি, সেটা হচ্ছে আমার দৃশ্যটা দেখার পর কলিজা কেঁপে উঠছে। এই লাল ছাগলটা হচ্ছে আপনার ভরপুর প্রেগনেন্ট, বুঝছেন? ওই মানে এখানে ভেঙে গেছে দৃশ্য একটা দেখাইছিলাম না, ওইখানে ছাগলটা একেবারে ঝুলিয়ে আছে, বুঝছেন? মানে অন্য একটা ছাগল ওইখানে মানে ওকে মারতেছে আর কি। আমরা রাতে উঠে দেখছি যে মানে বাচ্চা হয়ে গেছে, এরকম একটা দৃশ্য আর কি। মানে বাচ্চা হওয়ার কিছুক্ষণ পর সাথে সাথে মারা গেছে। এটা আমি সম্পূর্ণ মাচার উপর মানে মাচার দোষ দিচ্ছি। আর আমার কিছু ঘাটতি ছিল, যার কারণে আজকে আমার মানে এ সমস্ত সমস্যাগুলো আমার প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে। আমি রেকমেন্ড করবো আপনারা সবচেয়ে বেশি নজর দিবেন হচ্ছে মাচার মধ্যে। আমার মাচার কারণে অনেকগুলো লস হয়েছে ভাই। যেমন ধরেন প্রেগনেন্ট ছাগলটা বাচ্চা হয়েছে দুইটা খাসি বাচ্চা ভাই, দুটোটা আমি বাঁচাতে পারিনি শুধুমাত্র আপনার মাচার কারণে। আর আমার মতো যারা সারান বইয়ের মধ্যে ছাগল ছেড়ে দিয়ে লালন পালন করেন, আপনারা হঠাৎ করে ছাগলকে বেঁধে রেখে খাবার দেওয়ার চেষ্টা করবেন না, এতে ছাগল খাবার খাবে না, আপনার ছাগলের শারীরিকভাবে বৃদ্ধি কমে যাবে আর খাবার দাবার তেমন একটা খাবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন বেঁধে রাখার প্রায় দশ থেকে পনেরো দিন আগে থেকে আপনারা ছাড়ন ভূমির মধ্যে কিছুক্ষণ রাখবেন আর কিছুক্ষণ বাড়ির মধ্যে কিছু খেতে দেবেন, এরকম এরকম করে অভ্যাস করলে পরবর্তী আপনি যখন একেবারে বেঁধে রাখবেন তখন আপনারা খাবার দিলে ওরা খেয়ে নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওতে এতটুকু পর্যন্ত। আপনাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই জানাবেন।